হাই বন্ধুরা, আপনারা কি দীঘায় গিয়ে জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করে উদয়পুর ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? উদয়পুরে কি ফ্যামিলি নিয়ে ঘোরা সম্ভব? তার জন্যে এই ভিডিওটা। এখানে প্রচুর পরিমাণে স্ক্যাম চলে। কথা না বাড়িয়ে দেখা হচ্ছে ফুল ভিডিওয়। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম। এই যে আমাদের গাড়ি, আমাদের হোটেল ছিল ঢেউসাগরের কাছে। ঢেউসাগরের রাস্তাটা মেন রাস্তা নয়, এখান থেকে যেতে গেলে উদয়পুর এই রাস্তাটাই পড়ে। আমরা এই সামনেই চলে এসেছিলাম। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বাঁ দিক গেলে উদয়পুর, ডান দিক গেলে আমাদের চন্দনেশ্বর মন্দির। আমরা বাঁ দিক নিয়ে সোজা উদয়পুরে এলে ওখান থেকে একশো মিটার এলেই উদয়পুর। উদয়পুরে গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে। এখানে গাড়ি পার্কিং নেই, পঞ্চাশ টাকা। গাড়ি পার্কিং অনেকটাই জায়গা আছে বা ভালো প্লেস আছে, তার জন্য কোনো অসুবিধা হবে না। আর বন্ধুদের সাথে এনজয় করতে এলে উদয়পুরে আসতে পারেন। দেখুন এখানে প্রচুর দালাল থাকে, দালালের চক্করে পড়বেন না। এই যে আমাদের পঞ্চাশ টাকা পার্কিং টিকিট কেটে আমরা এখন গাড়িটা পার্কিং করে উদয়পুর ব্রিজের দিকে রওনা হব। উদয়পুর যাওয়ার আগে একটা কথা বলে দিতে চাই, কারণ ওখানে ড্রিঙ্কস করে প্রচুর মানুষ, তার জন্য একটুখানি সাবধানে থাকবেন। দালালের চক্করে না পড়ে আপনারা নিজেরা স্টলে গিয়ে পার্কিং করে বসবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পার্কিং, ঢালাই করা পার্কিং, কোনো অসুবিধা হবে না গাড়ির জন্য। আর এখানে গাড়ি সেফলি রাখে। তারপর আমরা হেঁটে হেঁটে চলে এলাম উদয়পুর ব্রিজ। ফাইনালি এটা হচ্ছে উদয়পুর ব্রিজ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। এটা হচ্ছে ভাটার সময় ভিডিওটা করেছি। এটাই সেই জায়গা বাঙালির গোয়া মনে করেন। দেখুন পরিবেশটা কেমন। এটা হচ্ছে ভাটার সময়। এখানে স্টলে চেয়ার নিয়ে বসতে গেলে পয়সা দিলেই ওরা চেয়ার দেয়, বা কিছু খাবার খেলেও দেয়। যে ড্রিঙ্কস করতে হবে তার কিছু মানে নাই। কত করে লেগ পিস? কত করে? একশো আশি। আর এমনি রোল রোলগুলো দেড়শো টাকা। আর কি কি আছে? ঠিক আছে। ক্যাঁকড়া কত করে? ক পিস? আর এখানে ইলিশ? ইলিশ না, হ্যাঁ কত এটা? দুশো টাকা। আর পাবদা দেড়শো টাকা। আর হচ্ছে চারশো টাকা এক পিস। আর এই ক্যাঁকড়াটা কত করে? আমাদের আমাদের চল্লিশ পিস দুশো টাকা। আর এটা কি আছে?
চিংড়ি আছে, চিংড়ি
চিংড়ি কত করে? দশ পিস দুশো টাকা। আর এটা এটা কি? এই যে কাকিমাগুলো রান্না করছে, এখানে কাকিমাগুলো খুব কমেই নেয়। আর এটা হচ্ছে পাঁচ নম্বর স্টল। এই যে দামগুলো বললো, এগুলো স্টল অনুযায়ী রান্না করে দাম। আর এখানে সব রকম স্টলে সব রকমের মতো দাম। আর এখানে ঘুরতে এলে অনেকটা সাবধানে থাকবেন। দেখা যাচ্ছে অন্য কোনো ব্লগে। রাধে রাধে।